আজকে দেখাবো গরুর মাংসের লাল ভুনা। খুব সুন্দর করে আজকে গরুর মাংসটাকে ভুনা করব। এখানে আমি রান্নাটা করার জন্য দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যদি আমি আমার পরিমাণটা বলতে যাই তাহলে হয়তো কারো কাছে ঝালটা বেশি হবে, কারো কাছে কম হবে, তাই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। গরুর মাংস অবশ্যই খেয়াল রাখবেন লবণটা একটু কম করে দিবেন, কারণ মাংসে লবণটা একটু কমই লাগে। এবারে আমি বেশ কিছু পরিমাণ তেল দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মশলাটাকে আমি মেখে নিচ্ছি। মাংসের সাথে খুব সুন্দর করে হাত দিয়ে এইভাবে কষলে মেখে নিতে পারলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবারে ঢাকনা চাপা দিয়ে দুই ঘন্টার সময় আমি রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। আমি এখানে দুটো তেজপাতা, দুই টুকরা দারচিনি আর কয়েকটা সাদা এলাচ দিয়েছি। এটা আমি এক মিনিট সময় ভেজে নিয়ে এটা থেকে ঘ্রাণ বের হওয়ার পরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে আমি এখানে বেরেস্তা টাইপ করে ভেজে নেব। খুব সুন্দর করে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। এবারে সেই মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসের গায়ে যে মশলাগুলো লেগেছিল সেই মশলাগুলো আমি খুব সুন্দর মতো হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এবারে তেলের সাথে খুব সুন্দর করে উল্টে পাল্টে আমি মাংসটাকে একটু ভেজে নিব। এখানে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। অবশ্যই আঁচটাকে একদমই কমিয়ে রান্না করতে যাবেন না বা একদম বাড়িয়ে রান্না করতে যাবেন না। খুব সুন্দর করে উল্টে পাল্টে সবগুলো মাংসকে আমি উল্টে পাল্টে নিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট সময় আমি এটাকে রান্না করেছি। এবারে পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও খুব সুন্দর করে ওপরের মাংসগুলো নিচে আর নিচের মাংসগুলো ওপরে এভাবে আমি উল্টিয়ে দিব। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে দিবেন যেন সবগুলো মাংস উল্টে পাল্টে কষানো হয়ে যায়। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে এটাকে কষিয়ে নিব। সাত থেকে আট মিনিট সময় এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিব। গরু মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে কয়েক মিনিট করে এটাকে সুন্দর করে কষিয়ে নেবেন, তাহলে গরুর মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে।
আমি ঢাকনাটা খুলে আবারও খুব সুন্দর করে এটাকে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে পানি উঠে গেছে। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এটাকে লো ফ্লেমের থেকে একটু উপরে দিয়ে দিব আর মিডিয়াম থেকে একটু কম দিয়ে দিব। এইরকম ফ্লেমে খুব সুন্দর করে ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি বেশ কিছুটা সময় কষিয়ে নেব। যখনই ঝোলটা মাখো মাখো হয়ে যাবে তখন ফুটন্ত গরম পানি দিয়ে আমি একদম কড়াই বোঝাই করে ঝোলটা দিয়ে দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠলে যখন অর্ধেক পরিমাণ ঝোলটা শুকিয়ে যাবে তখন উপর থেকে এভাবে গরম মশলাকে ছিটিয়ে দিচ্ছি। গরম মশলাকে খুব ভালোভাবে মিক্স করে পর্যাপ্ত পরিমাণ ঝোল হওয়া অনুযায়ী এটাকে নামিয়ে নিচ্ছি।